আমি এক্স্যাক্টলি বলছি, আপনারা যাতে কেউ ভুল না বোঝেন। অনেক সময় 100% না গেলে এগুলো শ্রিঙ্ক হয়ে এগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, এগুলো ক্ষতি করে না। দেখেছি দীর্ঘদিন ধরে মেনস্ট্রুয়াল সাইকেল যে পেইন, মানে পিএমএস হয়ে আসছে, কিন্তু ডাক্তার বলছে বা আপনার অনেকে বলছে এটা নর্মাল। পিসিওএস এর সমস্যাগুলো অনেকটা ডায়াবেটিসের মতো, যে হাই সুগার, কত ধরনের hot flash, mood swing, energy deficiency, back pain, ঘুমের সমস্যা, কত সমস্যা তৈরি হচ্ছে। কমপ্লিট সেক্স ড্রাইভ, মেয়েদের লিবিডো ইস্যু এবং ইনফার্টিলিটি, যাদের সন্তান হচ্ছে না, যাদের অল্পতে মেনোপজ হয়ে যাচ্ছে, এই সব কিছুর জন্য এটা একটা মাস্টারপিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভাই বোনরা, আমাদের ফিমেলদের অনেক হেলথ সমস্যা, আলহামদুলিল্লাহ I been very much successful. Lot of পেশেন্টদের দেখেছি দীর্ঘদিন ধরে মেনস্ট্রুয়াল সাইকেল যে পেইন, মানে পিএমএস হয়ে আসছে, কিন্তু ডাক্তার বলছে বা আপনার অনেকে বলছে এটা নর্মাল। তো আলহামদুলিল্লাহ এটা আমি so far 100% successful to get that back to normal এবং ন্যাচারালি। তো অনেকের এন্ডোমেট্রিওসিস আছে, আমাদের হাজার হাজার পেশেন্ট বাংলাদেশে, আমেরিকাতে, পৃথিবীর সব জায়গায় আপনারা দেখেছেন এন্ডোমেট্রিওসিস সমস্যাগুলো ভালো হয়েছে। আমাদের অনেক পেশেন্ট দেখেছেন পিসিওএস দেখেছেন, যে সাইকেল বন্ধ হয়ে যাওয়া বা দীর্ঘদিন ধরে সাইকেল চলছে, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে যারা আসছে আলহামদুলিল্লাহ তারা 100% সাকসেস। ইভেন দো 100% এই জন্য বলছি যে হরমোন ব্যবহারগুলো আসলে 100% সমাধানযোগ্য, unless Allah doesn't want it. So এটার মূলে হচ্ছে অনেকগুলো মেডিসিন কম্বিনেশন, কারণ মেয়েদের হরমোন সমস্যাগুলো যেমন পিসিওএস এর সমস্যাগুলো অনেকটা ডায়াবেটিসের মতো, যে হাই সুগার, তাদেরকে আমরা সুগার ব্যালেন্স খেতে বলি। আর হরমোন ব্যালেন্সের জন্য আমাদের যেটা কমপ্লিট ফিমেল যেটা আমরা খেতে বলি, যেটা আমাদের এই যে দেখেন এখন ফিমেল কেয়ার নামে আসছে। আবার ফিমেল কেয়ার ছাড়াও আছে আমাদের কমপ্লিট হরমোন। কমপ্লিট হরমোনের মধ্যে আমাদের প্রয়োজনীয় নিউট্রিশনাল যে কম্পোনেন্ট সব দেওয়া আছে। লিভার ডিটক্সের জন্য কমপ্লিট ডিটক্স এবং টোটাল লিভার খাওয়া লাগবে। সাথে যদি এটা ফিমেল কেয়ার নেওয়া হয় তখন ফিমেল কেয়ার এবং কমপ্লিট হরমোন মিলে যে মেয়েদের সমস্যাগুলো পুরোপুরি ভালো হয়ে আসা সম্ভব। সিস্টগুলো চলে যায় বা শ্রিঙ্ক হয়ে যায়, বা শ্রিঙ্ক হওয়ার পর এটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়। আমি এক্স্যাক্টলি বলছি, আপনারা যাতে কেউ ভুল না বোঝেন। অনেক সময় 100% না গেলে এগুলো শ্রিঙ্ক হয়ে এগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, এগুলো ক্ষতি করে না। এবং যাদের এন্ডোমেট্রিওসিস হয়, এন্ডোমেট্রিয়াম লেয়ার তৈরি হয়, তখন তাদের জন্য প্রয়োজনীয় যে নিউট্রিশন দরকার হয় সেই নিউট্রিশনগুলো আপনারা কমপ্লিট হরমোন থেকে পাবেন। এবং এখানে মেয়েদের হরমোন ব্যালেন্সটা হতে হবে ন্যাচারালি, যেটা সিনথেটিকের কোনো উপায় নাইও বটে। সেজন্য আপনাকে অনেক ডাক্তার বলবে যে এটা ভালো হওয়া সম্ভব না। কিন্তু আমি যে পেশেন্টে 100% সাকসেস পেয়েছি, সেই সাকসেস যে ধরনের আর্টস থেকে আসছে সেই আর্টসগুলোকে আমি কম্বাইন করে আপনার জন্য নিয়ে আসছি। দেখেন সবগুলো প্রয়োজনীয় আর্টসকে নিয়ে আসছি, এটা সো স্ট্রং আমার টেস্টে, তো আমি টেস্ট করতে পারি, টেস্ট করে দেখেছি আলহামদুলিল্লাহ। টেস্টের মধ্যে দেখেছি যে যেগুলো দরকার, যেমন অশ্বগন্ধা ভেরি পাওয়ারফুল, আপনারা সবাই জানেন অশ্বগন্ধা কত ইম্পর্টেন্ট। তারপর অ্যাসপারাগাস, চাইনিজ সিমল্যাক্স, হরমোনটা ব্যালেন্সের জন্য আমি সবগুলোকে একসাথে করে নিয়ে আসছি একই বোতলের মধ্যে, যাতে করে আপনার এক একটা হার্বস কিনতে না হয়। আমি আগে শুনতাম যখন ন্যাচারোপ্যাথি প্রোগ্রামে ছিলাম, তখন তারা বলতো, ও 400 Chinese herbs medicine. No, this is America. We got all them together in one bottle and with proper testing, and we tested is right and effective. আর যে ধরনের নিউট্রিশন দরকার হয় এডিশনাল, যেমন vitamin A, thiamine, niacin, vitamin B6, vitamin B12, zinc, L-arginine, যত কিছু দরকার হয় মেয়েদের হরমোনের সবগুলো এখান দেওয়া আছে। হ্যাঁ, কিন্তু মনে রাখবেন যে হরমোনের জন্য এটা এনাফ না, কমপ্লিট হরমোনটা লাগবে। যাদের স্পেসিফিকলি পিরিয়ডে পেইন হয়, এটা নিলেও আপনাকে আবার চেস্ট্রি নেওয়া লাগবে। চেস্ট্রি এবং এটা মিলিয়ে আপনার পেইনটা কমে। যাদের দীর্ঘদিনের পিরিয়ড পেইন, এটা এনাফ না, ওই যে চেস্ট ট্রি প্রিভেন্টও লাগবে, কারণ এটা যেমন হরমোনটাকে ব্যালেন্স করবে, চেস্ট ট্রি স্পেসিফিকলি PMS সমস্যাটা বা দীর্ঘদিনের পিরিয়ড পেইনটাকে কমাবে। আমাদের অনেক মা বোনরা, স্পেশালি বাংলাদেশি মেয়েরা বা মহিলারা খুব দ্রুত তাদের সেক্স ড্রাইভ হারিয়ে ফেলে, অল্পতেই মেনোপজ হয়, অল্পতেই সেক্স ড্রাইভ হারিয়ে ফেলে। স্পেশালি মেনোপজ হয়ে যায় 40-র পরেই। That's so scary and dangerous. আমি এত বেশি বাঙালি পেশেন্ট পাই, ডাক্তার বলছে আমার মেনোপজ হবে, আমার বয়স কত 45। আমার একটা পেশেন্ট মেনোপজ হয়েছে 53-তে, সে আমার কাছে আসছে, ট্রিটমেন্ট নিয়েছে, সে আসছে ক্যালিফোর্নিয়া থেকে। সে 57 মানে 4 বছর পরে আমার কাছে আসছে মেনোপজ হওয়ার। 57 আসার পরে সে আবার পিরিয়ড ফিরে পেয়েছে এবং she is feeling amazing. 53 না, আমাদের তো 43-তে হয়ে যাচ্ছে। এবং তাদের কী অবস্থা চিন্তা করুন, কত ধরনের hot flash, mood swing, energy deficiency, back pain, ঘুমের সমস্যা, কত সমস্যা তৈরি হচ্ছে। তো এই ধরনের সমস্যার জন্য হরমোনটা ব্যালেন্স হওয়া জরুরি। আর যেসব মেয়েদের ইনফার্টিলিটির সমস্যা, সন্তান হচ্ছে না, তাদের জন্য যেমন কমপ্লিট হরমোন লাগবে, ডিটক্স লাগবে, চেস্টি লাগবে, আবার হরমোন ব্যালেন্সের জন্য হার্বস এবং নিউট্রিশনগুলো সবগুলো একসাথে লাগবে। মনে রাখবেন আপনার কমপ্লিট সেক্স ড্রাইভ, মেয়েদের লিবিডো ইস্যু এবং ইনফার্টিলিটি, যাদের সন্তান হচ্ছে না, যাদের অল্পতে মেনোপজ হয়ে যাচ্ছে, এই সব কিছুর জন্য এটা একটা masterpiece. All the research data for this product in the link below. তো আল্লাহ তাআলা আপনাদেরকে সহজ করে দিক জীবনটাকে এই মেজর সমস্যাগুলো থেকে মুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আলহামদুলিল্লাহ, এখন আমার ঘুমও ঠিক মতো আসে। আমি আপনার ডায়েট ফলো করে এই সাপ্লিমেন্ট কিছু দিচ্ছেন, ওগুলো খাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ভিডিওতে দেখলাম যে ডক্টর মুজিবুল হক স্যারের ইন্টিগ্রেটিভ মেডিসিন, এগুলো খাওয়ার পর 3 মাসের মধ্যে আল্লাহর রহমতে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আপনাদের আমি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে। খাওয়ার পর আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি।
ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
যখন আমি ডক্টর হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I can smile now.
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালা যাব বা যাচ্ছি।
আমার আঙ্গুলগুলো ব্যথা করতো, আমার পা ব্যথা করতো, আমি আপনাদেরকে কি বলবো, আমি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম, আমার গিরাগুলো ব্যথা করতো, এরকম অবস্থা। আমি আমার ঘর থেকে বাইরের দিকে তাকাইতাম আর তাকাই থাকতাম, বলতাম আমি মনে হয় আর কোনোদিন বাহিরে গার্ডেনে কাজ করতে পারবো না। যখন ওনার সাপ্লিমেন্টগুলো খাওয়া শুরু করে দিছি আমি প্রায় 1-1.5 মাস পরে আস্তে আস্তে দেখতেছি আমার পায়ের ব্যথাগুলো কমতেছে। এরপরে আমার আস্তে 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 মিউকাসটা বন্ধ হয়ে গেছে। মনে হলো যেন এটা একটা ম্যাজিক, আমার এত চেঞ্জ এসে পড়ছে, আমার সেই স্টেমিনাটা চলে আসছে। আমি এখন আবার আমার গার্ডেনে কাজ করি, আমি আবার দৌড়ায় দৌড়ায় রান্না করতেছি, আমি আবার কাজে যাচ্ছি।